Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে বাছাই করা 40টি করে জিকে প্রশ্ন উত্তরের জিকে প্র্যাকটিস সেট করছি, যা আপকামিং পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং শুধু পুলিশ পরীক্ষা কেন, যে কোনো পরীক্ষার জন্যই এই সমস্ত প্রশ্ন উত্তর ইম্পর্টেন্ট, কেননা জিকে তো জিকেই হয়, প্রত্যেকটা পরীক্ষাতেই জিকে আসে। এবং ইতিহাস, ভূগোল, তোমাদের সংবিধান, স্ট্যাটিক জিকে, সায়েন্স, প্রত্যেকটা সাবজেক্ট থেকেই প্রশ্ন উত্তর রাখছি, সাথে এক্সট্রা নোটস। তো আজকে আমরা 26 নম্বর প্র্যাকটিস সেট দেখব এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করার জন্য আমাদের CRP Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 1 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান সোসাইটি ফর কোয়ালিটি অর্থাৎ ISQ কর্তৃক জামশেদজি টাটা অ্যাওয়ার্ডে ভূষিত হলেন নিচের কোন ব্যক্তি? ইন্ডিয়ান সোসাইটি ফর কোয়ালিটি কর্তৃক জামশেদজি টাটা অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশন এ, কিরণ মজুমদার। নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, best FIFA men's player award 2024 জিতলেন নিচের কোন ফুটবলার? ভিভিআই করবে, আপকামিং যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো best FIFA men's player award 2024 জিতেছেন দেখো ভিনিকাস জুনিয়র। নেক্সট 3 নম্বর প্রশ্ন, best FIFA women's player award 2024 জিতলেন কে? এটাকেও ভিভিআই করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। মেন্স এবং ওমেন দুটোই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। তো best FIFA women's player award জিতেছেন option C, Aitana Bonmati. Next 4 নম্বর প্রশ্ন দেখো, নিরাপত্তা ব্যবস্থার জন্য ব্রিটিশ সেফটি কাউন্সিল কর্তৃক সর্ট অফ অনার পুরস্কার পেল ভারতের কোন মন্দির? তো সঠিক উত্তর হবে অপশন এ, অযোধ্যার রাম মন্দির।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ 2025, যেখানে একদম সাব ইন্সপেক্টর পরীক্ষার সম্পূর্ণ প্রিলি এবং মেন্স পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী তোমরা প্রস্তুতি পাবে। মেন্সের ডিসক্রিপটিভ ক্লাস এখান থেকে পাবে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী এবং অধ্যায় ভিত্তিক। সাথে কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে আপকামিং সমস্ত পুলিশ পরীক্ষার জন্য পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে, যেখানে একদম সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের উপর থেকে অধ্যায় ভিত্তিক তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং তার উপর প্রশ্ন উত্তর, মক টেস্ট, পিডিএফ এর ক্লাস পাবে। 200+ এখান থেকে তোমরা সম্পূর্ণ ফুল থিওরি ক্লাস পাবে। তো যোগাযোগ করো 964555, সরি 9647553612 নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। নেক্সট 5 নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ভারত একটি মিশ্র অর্থনীতি বেছে নিয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? 1956 থেকে 61 সাল পর্যন্ত। এবং কোন মডেলের উপর ভিত্তি করা হয়েছিল এটা? PC Mahalanobis model. Okay, next 6 নম্বর প্রশ্ন, ভারতে কফি বোর্ড কোথায় অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান এ, বেঙ্গালুরু। বেঙ্গালুরুতে অবস্থিত রয়েছে কফি বোর্ড। এবং কফি উৎপাদনে কোন রাজ্য প্রথম? কর্ণাটক। 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বাংলার নবাব রাজধানী বাংলাদেশের ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করেছিলেন? দেখো নামের মধ্যেই মিল পাবে, মুর্শিদাবাদ। তো সঠিক উত্তর হবে অপশান এ, মুর্শিদ কুলি খান। ডিটেলসে দেখো, মুর্শিদ কুলি খান ছিলেন বাংলার প্রথম নবাব, যিনি 1717 থেকে 1727 পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ঔরঙ্গজেবের নির্দেশ অনুযায়ী ঢাকা বাংলাদেশ থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। 8 নম্বর প্রশ্ন, সুব্রত কাপ কোন খেলার সঙ্গে জড়িত ছিল বা জড়িত? বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে এটা। সুব্রত কাপ কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশানে ফুটবল খেলার সাথে সম্পর্কিত রয়েছে সুব্রত কাপ। দেখো, গুরুত্বপূর্ণ ট্রফি সম্পর্কে তথ্য দেখব। ফুটবলের সাথে সম্পর্কিত রয়েছে Durand Cup, Santosh Trophy, Nehru Gold Cup. ক্রিকেটের সাথে সম্পর্কিত রয়েছে Ashes Trophy, Ranji Trophy, Duleep Trophy এবং বিজয় হাজারে ট্রফি। এবং হকি খেলার সাথে গুরুত্বপূর্ণ যে ট্রফিটা বা কাপটা রয়েছে সেটা হচ্ছে আগা খান কাপ। 9 নম্বর প্রশ্ন, কোন কাপড়ে ভারতের জাতীয় পতাকা তৈরি হয়? সঠিক উত্তর হবে অপশান বি, খাদির কাপড়ে। দেখো, ভারতীয় জাতীয় পতাকার রূপকার ছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। 1947 সালের 22শে জুলাই গণপরিষদ কর্তৃক ভারতের জাতীয় পতাকার নকশা মঞ্জুর এবং গ্রহণ করা হয়। খুবই ইম্পর্টেন্ট এই তারিখটা, পরীক্ষায় প্রশ্ন আসে কোন তারিখে কোন সালে ভারতের জাতীয় পতাকা গৃহীত হয় গণপরিষদের মাধ্যমে, সেটা হবে 1947 সালের 22শে জুলাই। 10 নম্বর প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলায় কে যুক্ত ছিলেন? নিচের কোন ব্যক্তি? চারজন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ব্যক্তির নাম রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, আশফাকুল্লাহর নাম কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে যুক্ত ছিল। ডিটেলস দেখো, কাকোরি ষড়যন্ত্র বা কাকোরি ট্রেন ডাকাতি হচ্ছে একটি ট্রেন ডাকাতি যেটি লখনৌয়ের আলমনগর এবং কাকোরির মাঝে 1925 সালের 9 আগস্ট সংঘটিত হয়েছিল। পরীক্ষায় প্রশ্ন আসে কাকোরি এই যে ট্রেন ডাকাতি এটা কত সালে ঘটে, সেটা হচ্ছে 1925-এর 9 আগস্ট। 11 নম্বর প্রশ্ন, কে ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে option D, Jagadish Chandra Bose crescograph আবিষ্কার করেছিলেন। এবং ক্রেস্কোগ্রাফ কি? উদ্ভিদের বৃদ্ধি মাপক একটি যন্ত্র। দেখো, কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কর্তার নাম দেখে নেব। নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন আলভা এডিসন, টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার্ড, বেতার যন্ত্র আবিষ্কার করেন মার্কনি, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট, এক্স রশ্মি আবিষ্কার করেন রন্টজেন। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B, Madanmohan Malaviya Banaras Hindu University স্থাপন করেছিলেন। দেখো, 1916 সালে মদনমোহন মালব্য বারাণসীতে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় বা বেনারস হিন্দু ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের নিম্নলিখিত সাঁতারুদের মধ্যে কে 1959 সালে ইংরেজি চ্যানেল অতিক্রম করেছিলেন?
তো সঠিক উত্তর হবে অপশান বি, আরতি সাহা। এবং তিনি প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেছিলেন। দেখো, সেই জন্য তিনি 1960 সালে পদ্মশ্রী প্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা ক্রীড়াবিদ হয়েছিলেন। 14 নম্বর প্রশ্ন, নিচের কোন ঘটনাটি মাতঙ্গিনী হাজরার সাথে যুক্ত? চারটি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে: কেন্দ্রীয় সভায় বোমা নিক্ষেপ, তমলুক থানা অভিযান, কাকোরি ট্রেন ডাকাতি নাকি চৌরি চৌরা হত্যাকাণ্ড? তো সঠিক উত্তর হবে মাতঙ্গিনী হাজরার সাথে যুক্ত অপশান বি, তমলুক থানা অভিযান। 15 নম্বর প্রশ্ন, 68 ডিগ্রি ফারেনহাইট কত ডিগ্রি সেন্টিগ্রেডের সমান? কিভাবে করব? এর একটা সূত্র রয়েছে, C by 5 equal to F minus 32 by 9। এই সূত্রের মাধ্যমে আমরা বের করব। তো এখানে কি চাওয়া হয়েছে? সেন্টিগ্রেড কত? তো সি বাই 5, এফ এখানে কত? 68 minus 32 by 9। তাহলে C by 5 equal to কত হবে এখান থেকে? 6 6 আর নিচে হচ্ছে কত? 9, তাই তো? সরি, 6 6 কেন, এটা 3 6 হবে, 3 6। তাহলে কাটাকাটি করলে কত হবে? 4 9 36, আর কোনাকুনি গুণ করলে 5 ইন্টু 4 সমান 20 ডিগ্রি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 20 degree centigrade. 68 degree Fahrenheit সমান 20 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, দেখো এখানে লেখা রয়েছে সম্পর্কটা। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, কোন শহর নয়াল নদীর তীরে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, কোয়েম্বাটুর শহরটি নয়াল নদীর তীরে অবস্থিত রয়েছে এবং কোয়েম্বাটুর হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ শহর। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতের শহর এবং কোন কোন নদীর তীরে অবস্থিত দেখে নেই। আগ্রা শহর যমুনা নদীর তীরে অবস্থিত, হরিদ্বার গঙ্গা নদীর তীরে অবস্থিত, গান্ধীনগর সবরমতী নদীর তীরে অবস্থিত, হায়দ্রাবাদ মুসি নদীর তীরে অবস্থিত, মহীশূর কাবেরী নদীর তীরে অবস্থিত, শ্রীনগর ঝিলাম নদীর তীরে অবস্থিত রয়েছে। 17 নম্বর প্রশ্ন, কোথায় অবস্থিত চম্পানার পাভাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান? নিচের কোন রাজ্যে চম্পানার পাভাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাটে। 18 নম্বর প্রশ্ন, বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়ে থাকে?
সঠিক উত্তর হবে অপশান বি, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয় থাকে, দামোদরকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। এখান থেকে জেনে রাখো, তিস্তা নদীকে কি বলা হয় থাকে? উত্তর বঙ্গের দুঃখ। সাথে লোহিত, লোহিত নদী যেটা ব্রহ্মপুত্র নদ হিসাবে পরিচিত, এটা হচ্ছে আসামের দুঃখ। ওকে, নেক্সট 19 নম্বর প্রশ্ন, ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত? ডেকান ট্রাপ বলতে ভারতের যে পশ্চিম মানে দক্ষিণ অংশটা রয়েছে, এই যে পুরো অঞ্চলটা, কিছুটা ছোটনাগপুর মালভূমিও গেছে, তো কোন শিলায় গঠিত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ব্যাসল্ট শিলায় গঠিত। দেখো, দাক্ষিণাত্যের লাভা মালভূমি অঞ্চলটি ডেকান ট্রাপ নামে পরিচিত। এই অঞ্চলটি পৃথিবীর সুপ্রাচীন ভূখণ্ড গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্গত একটি মালভূমি। 20 নম্বর প্রশ্ন, কোন আন্তর্জাতিক বিমানবন্দর হায়দ্রাবাদে অবস্থিত রয়েছে? তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান ডি, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হায়দ্রাবাদে অবস্থিত রয়েছে। দেখো, ভারতের কয়েকটি উল্লেখযোগ্য বিমানবন্দরের নাম দেখে নেব। স্বামী বিবেকানন্দ বিমানবন্দর রায়পুরে অবস্থিত, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর হায়দ্রাবাদে অবস্থিত, সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর আহমেদাবাদে অবস্থিত, বিরসা মুন্ডা বিমানবন্দর রাঁচিতে অবস্থিত রয়েছে। এছাড়া কালিকট আন্তর্জাতিক বিমানবন্দর কোজিকোডে অবস্থিত, বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর পোর্ট ব্লেয়ারে অবস্থিত, ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর মুম্বাইতে অবস্থিত, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতাতে অবস্থিত, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর নিউ দিল্লিতে অবস্থিত, লাল বাহাদুর শাস্ত্রী বিমানবন্দর বারাণসীতে অবস্থিত রয়েছে। এছাড়া চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাইতে অবস্থিত এবং জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর জয়পুরে অবস্থিত রয়েছে। এই এক্সট্রা নোটসগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এই এক্সট্রা নোটসগুলো ভালোভাবে দেখবে, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। 21 নম্বর প্রশ্ন, দাঁতের ক্ষয়ের জন্য প্রধানত দায়ী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাকটেরিয়া। 22 নম্বর প্রশ্ন, ভারতীয় নাগরিকত্ব আইন পাশ হয় কত সালে? ভিভিআই করবে।
তো সঠিক উত্তর হবে অপশান সি, 1955 সালে ভারতীয় নাগরিকত্ব আইন বা সিটিজেনশিপ অ্যাক্ট পাশ হয়। 23, রাষ্ট্রপতির নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করে নিচের কোন সংস্থা? সঠিক উত্তর হবে option C, Supreme Court. Supreme Court রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করে থাকেন। 24 নম্বর প্রশ্ন দেখো, চেরাও ড্যান্স কোন ভারতীয় রাজ্যের একটি ঐতিহ্যবাহী নাচ? তো সঠিক উত্তর হবে অপশান বি, মিজোরাম। 25 নম্বর প্রশ্ন দেখো, 1 টাকার অধিক মূল্যের ব্যাংক নোট কে ছাপায়? তো এখানে কি বলা হয়েছে, 1 টাকার অধিক মূল্যের ব্যাংক নোট। তো সঠিক উত্তর হবে option B, Reserve Bank of India. আর 1 টাকার নোট কে ছাপায়? অর্থমন্ত্রক। ওকে, 26 নম্বর প্রশ্ন, ভারতের যে দৈনিক সংবাদপত্র প্রথম ইন্টারনেটে প্রকাশিত হয় সেটি নিচের কোনটি? সঠিক উত্তর হবে option B, the Hindu. 27, খাদ্যের পূর্ণ হজম ঘটে নিচের কোন অঙ্গে? সঠিক উত্তর হবে অপশান ডি, ক্ষুদ্রান্তে খাদ্যের পূর্ণ হজম ঘটে। 28, চোল শাসকরা কোন দেবতার উপাসক ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান বি, শিবের উপাসক ছিলেন চোল শাসকরা। দেখো, প্রথম রাজরাজ চোল শিবকে উৎসর্গ করে থাঞ্জাভুরে বৃহদশ্বর মন্দির নির্মাণ করেছিলেন। তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 29 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর নিম্নলিখিত আন্দোলনগুলিকে শুরু থেকে সঠিক ক্রমে সাজান, অর্থাৎ কোন আন্দোলন কখন হয়েছিল সেই ক্রমে, কোন সালে হয়েছিল সেই অনুযায়ী। তো সঠিক উত্তর হবে অপশান এ, প্রথমে চম্পারণ, তারপর আহমেদাবাদ, তারপরে খেদা আন্দোলন, তারপর অসহযোগ আন্দোলন। ওকে, চম্পারণ কত সালে হয়?
17। আহমেদাবাদ আন্দোলন 1918, খেদা আন্দোলন তারপরে হয় 1918-তে হয়, কিন্তু আহমেদাবাদ আন্দোলনের পরে হয়। আর অসহযোগ আন্দোলন 1920-তে। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়? সঠিক উত্তর হবে অপশানে হিউমেরাস হাড়টি মানুষের পায়ে অবস্থিত নয়, এটি হাতে অবস্থিত থাকে। 31 নম্বর প্রশ্ন, নিচের কোন বন্দরটি ডায়মন্ড হারবার নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে হলদিয়া বন্দর। 32, খরজলে সহজে সাবানে ফেনা হয় না, কারণ? খরজলে যতই সাবান ঘষো না কেন তাতে ফেনা হতে চায় না, তো কারণ অপশানে এতে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের কার্বনেট যৌগ রয়েছে যা সাবানের ফেনাকে হতে দেয় না। 33 নম্বর প্রশ্ন, কোন যন্ত্র যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে? ইজি প্রশ্ন, যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে নিচের কোন যন্ত্র? এটা অনেকে সাইকেলেও ব্যবহার করে থাকে। তো সঠিক উত্তর হবে অপশান সি ডায়নামো। 34 নম্বর প্রশ্ন, উপরাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হন? সঠিক উত্তর হবে অপশান ডি, লোকসভা ও রাজ্যসভার সদস্যবৃন্দ দ্বারা গঠিত নির্বাচন মণ্ডলী দ্বারা উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। 35, সূর্যের শক্তির প্রধান উৎস কি? তো সঠিক উত্তর হবে অপশান সি হাইড্রোজেন এবং হিলিয়াম। এটি হচ্ছে সূর্যের শক্তির প্রধান উৎস এবং এখানে কি হয়ে থাকে? নিউক্লিয় সংযোজন। 36, মাল্টিমিডিয়া বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান ডি, বর্ণ, শব্দ এবং ছবির ব্যবহার। দেখো মাল্টিমিডিয়ার উদাহরণ হলো microphone, video camera, speaker, image editing software এবং স্ক্যানার ইত্যাদি। 37 দেখো, আইবিএম কত সালে পার্সোনাল কম্পিউটার তৈরি করে?
সঠিক উত্তর হবে অপশান সি 1981 সালে। দেখো, আইবিএম এর সম্পূর্ণ নাম ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। আইবিএম এর হেডকোয়ার্টার নিউ ইয়র্কে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 38, নিচের কোনটিকে দেহের সৈনিক বলা হয়? সঠিক উত্তর হবে অপশান ডি শ্বেত রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলকে দেহের সৈনিক বলা হয়, কেননা বাইরে থেকে কোনো যদি জীবাণু আমাদের শরীরে ঢোকে, শ্বেত রক্তকণিকা সেটার সাথে কি করে মোকাবেলা করে এবং আমাদের রোগ জীবাণুর হাত থেকে বাঁচিয়ে থাকে। 39, প্রথম ভারতীয় যিনি অলিম্পিকে রৌপ্য পদক জেতেন তিনি নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B Rajyavardhan Singh Rathore. Next দেখো, অলিম্পিক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয় হলেন অভিনব বিন্দ্রা। অলিম্পিকে পদক জয়ী প্রথম ভারতীয় তিনি হচ্ছেন কেডি যাদব। দেখো, ইনি হচ্ছেন প্রথম ভারতীয় যিনি পদক জয়ী হয়, তিনি হচ্ছেন ব্রোঞ্জ পদক জিতেছিলেন কেডি যাদব। আর স্বর্ণ পদক প্রথম কে পান? অভিনব বিন্দ্রা। অলিম্পিকে পদক জয়ী প্রথম মহিলাকে তিনি হচ্ছেন কর্ণম মালেশ্বরী এবং অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয়কে তিনি হচ্ছেন নরম্যান ফিচার্ড। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি বৃহত্তম স্টেডিয়াম? চারটেই ক্রিকেট স্টেডিয়ামের নাম রয়েছে এবং চারটের মধ্যে থেকে সবথেকে বৃহত্তম অপশান সি ইডেন গার্ডেন। তো এই ছিল আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করবে এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। যেভাবে প্রশ্ন উত্তর করানো হচ্ছে এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে এবং পরীক্ষাতে তোমরা কমনও পাবে বিগত বছরের ন্যায়। ক্লাসটা শেষ করবো তার আগে আরও একবার, পুলিশ এসআই পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ এবং কনস্টেবল পরীক্ষার জন্য যোদ্ধা ব্যাচ 2025, একদম প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষারই তোমরা প্রস্তুতি পাবে সম্পূর্ণ এক্সাম প্যাটার্ন সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও এখনই, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.